ডক্টর ইউনুসকে সরিয়ে দিচ্ছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। ক্ষমতা গ্রহণ করছেন সাবেক প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নিয়েই অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি।
শাহাবুদ্দিন চুপ্পুর হাতে কিন্তু অনেক খেলা এখনো বাকি আছে, কারণ একটু ল্যাকিংস পেলে কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু তার খেলাটা খেলে দিবে। বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সাথে তিনি বৈঠক করছে, ওনার সাথে কি কি হয়েছে, পাঁচই আগস্টের পরবর্তী সময় কি হয়েছে, পাঁচই আগস্ট কি হয়েছে, সকল কিছুই কিন্তু উনি তুলে ধরেছে।
গণভবনে হাহাকার, কেন মাঝরাতে জরুরি বৈঠক ডাকলেন ডক্টর ইউনুস? গুঞ্জন ছড়িয়েছে বারো ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আন্তর্জাতিক কোনো এক পরাশক্তির পক্ষ থেকে চূড়ান্ত ডেডলাইন দেওয়া হয়েছে, তাই আতঙ্কে জরুরি বৈঠকের ডাক ডক্টর ইউনুসের।
এই নির্বাচন করুক, কতদিন টিকে থাকে দেখবো আমরা। এক মাঘে শীত যায় না, কাজে এটা মাথায় রাখতে হবে। দিন ফিরে আসবে, ওই অত্যাচারীর দিন বেশি দিন থাকে না।
খেলা কিন্তু জমে গেছে। আগে বলেছিলাম সময় যত ঘনিয়ে আসবে খেলা জমে যাবে। এই যে আজ আবার ঢাকায় পা রেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, তিনি আসবার পরে সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিষয়ে তিনি কথা বলবেন।
আগামী বারো তারিখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বারো তারিখ কেন? ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো প্রকার নির্বাচনই হবে না, কোনো তারিখে নির্বাচন হবে না। আর ইউনূসের অধীনে বাংলাদেশে যে কোনো নির্বাচন হচ্ছে না বা হবে না, এই কারণে কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী নির্বাচনকে কেন্দ্র করে কোনো শক্ত নির্দেশনা তার দলের নেতাকর্মীদেরকে দেন নাই।
নির্বাচনের আগেই দেখবেন হাসনাত, সার্জিস কিংবা নাহিদ কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারি, মানে মূল নেতৃত্ব যেটি আছে এগুলার ভেতর থেকে দেখবেন একটারে খতম করে দিছে। নিশ্চিত থাকেন একটা ম্যাসাকার নির্বাচনের আগে হবে।
এবং আওয়ামী লীগের কর্মীরা পাগল পাগল হয়ে রাজপথে নামবে, জনগণ পাগল পাগল হয়ে রাজপথে নামবে এবং শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।
আমরা মনে করি শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং তার দরকার, সে অবশ্যই আসবে। আমরা এই সাধারণ মানুষ এই মুক্তিযুদ্ধের প্রয়োজনে, এই দেশের প্রয়োজনে তারা ইনশাআল্লাহ ফিরে আনুক।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক ছয়টি সংগঠন। এখন কি করবেন ডক্টর ইউনুস?
জাতির যে কোনো সংকটে হস্তক্ষেপ করার সুযোগ আছে বলে মনে করেন দেশের বাইশতম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। আগামী নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে এমনটাই প্রত্যাশা তার।
ডক্টর ইউনুসকে সরিয়ে দিচ্ছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। ক্ষমতা গ্রহণ করছেন সাবেক প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নিয়েই অনুষ্ঠিত হচ্ছে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি।
নির্বাচনের সময় কোনো ক্রাইসিস সৃষ্টি হলে ক্রাইসিস ম্যানেজার হিসাবে প্রেসিডেন্টকে এগিয়ে আসতে হয়। প্রেসিডেন্ট তার এক্সক্লুসিভ ক্ষমতা বলে ইনহেরেন্ট পাওয়ার বলে প্রেসিডেন্ট এখানে হস্তক্ষেপ করতে পারে।
কি লুকিয়ে আছে নৌকা প্রতীকে? কিভাবে বারবার রাজনীতির মাঠে ফিরে আসে আওয়ামী লীগ? বহুবার নিষিদ্ধ হতে দেখা গেছে এই দলটিকে, কিন্তু অবাক করা বিষয়, নির্যাতনের শিকার হওয়া সত্ত্বেও কোনো এক ঘুমন্ত শক্তি বলে বারবার রাজনীতিতে ফিরে আসে আওয়ামী লীগ।
এতদিন আমরা বলেছি, এখন বিদেশিরা বলছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরতে দিন। বিদেশিরা চিঠি লিখে ইউনূসকে বলছে কথা। এর কারণ কি জানেন? কারণ বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে, আর এই ধ্বংস থামাতে পারে একমাত্র আওয়ামী লীগ।
সরাসরি জাতিসংঘ সহ মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগের ভিত্তিতে উন্মুক্ত করা হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া কার্যক্রম। সরাসরি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নির্দেশে আবারও ঘটে যাচ্ছে মহাপরিবর্তন। ডক্টর ইউনুসকে সরিয়ে তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক ছয়টি সংগঠন। চিঠিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার পাশাপাশি মানবাধিকার সুরক্ষা কার্যক্রম সম্প্রসারণের আহ্বান জানানো হয়েছে। সেই সাথে সংস্কার বাস্তবায়ন নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এছাড়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দলটির নেতাকর্মীদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক বন্ধ করার আহ্বান জানানো হয়েছে।
আগামী বারো তারিখে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বারো তারিখ কেন? ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো প্রকার নির্বাচন হবে না, কোনো তারিখে নির্বাচন হবে না। আর ইউনূসের অধীনে বাংলাদেশে যে কোনো নির্বাচন হচ্ছে না বা হবে না, এই কারণে কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী নির্বাচনকে কেন্দ্র করে কোনো শক্ত নির্দেশনা তার দলের নেতাকর্মীদেরকে দেন নাই। এখন অনেকে ভাবতে পারেন যে নির্বাচন হবে না, এই কথাটা আমি কি অ্যানালাইজ করে বা নিজে থেকে মন গড়া ভাবে বলতেছি? না ভাই, একটু ধৈর্য ধরেন, একেবারে প্রমাণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। জাতীয় গণমাধ্যমে আসা প্রমাণগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরতেছি। আপনারা দেখেছেন যে সপ্তাহের শুরু গত রবিবার দিন হাইকোর্ট খোলা, কোর্ট খোলা হলো, কোর্টে একটা রিট জারি করা হয়েছে। রিটে জাতীয় পার্টি ও এনডিএ প্রার্থীদের মনোনয়ন কেন বাতিল হবে না, হাইকোর্টের রুল। এই রুলটা কে জারি করেছেন, কারা জারি করেছেন, কেন জারি করেছেন, কি জানতে চেয়েছে একটু বুঝেন। জাতীয় পার্টি ও এনডিএ প্রার্থীদের মনোনয়ন কেন বাতিল হবে না জানতে চেয়ে হাইকোর্টের রুল। হাইকোর্টের প্রশ্নটি এখন জানতে চেয়েছে নির্বাচন কমিশনের কাছে। প্রশ্নের উত্তর দিতে হবে আগামী পনেরো দিনের মধ্যে, অর্থাৎ আজকে আঠাশ তারিখ নির্বাচন, সরি অর্থাৎ আজকে তেরো তারিখ নির্বাচনের বাকি আছে আর মাত্র আঠাশ দিন, বারো তারিখে নির্বাচন। তো পনেরো দিনের মধ্যে কেন এখন আর এই রুল কেন এখন আসলো, তারা কেন করলো এই রুলটা? এখন বলতে পারেন জাতীয় পার্টির সাথে নির্বাচনের সম্পর্ক কি? জাতীয় পার্টি না আসলে কি? জাতীয় পার্টি তারা নিষেধাজ্ঞা অনেক আগে থেকে চেয়ে আসছিল। হ্যাঁ ভাই, এখন জাতীয় পার্টি একটা অনেক বড় ফ্যাক্টর এই মুহূর্তে। মূলত আপনার রাজনৈতিক দল হাতে গোনা তিনটে আছে, আপনি জাতীয় পার্টিকে ছেলাবেলা মনে করলে হবে না তো। বিএনপি, জাতীয় পার্টি আর জামাত, এছাড়া বাকি যেগুলোকে দেখেন এদের কি ওরকমের খানা আছে আপনার মনে হয়? তো এখন কথা হচ্ছে জামাত জোট, জামাতের সাথে যারা জোটবদ্ধভাবে আছে, জামাত সহ জানেন, তারা কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী থেকে শুরু করে যে নির্বাচন সম্ভব না, প্রথমে স্থানীয় সরকার নির্বাচন হইতে হবে বা পিআর পদ্ধতিতে নির্বাচন, মানে যে কোনো ভাবেই হোক না কেন নানান কথা বলে তারা নির্বাচন হচ্ছে না বা হবে না, নির্বাচন ছাড়া এই ক্ষমতার স্বাদ দিতে চাচ্ছিল অনেক আগে থেকে, তারা সেটি বলে আসতেছিল। বিএনপি কিন্তু এক জায়গায় শক্ত যে নির্বাচন হইতে হবে, সেই জায়গায় কিন্তু তারা হার্ডলাইনে আছে, যত দ্রুত সম্ভব নির্বাচন, সেই বিষয়টি। এখন যদি নির্বাচন হয়, জামাত যদি না আসে নির্বাচন হয়, জাতীয় পার্টি আছে না, বিএনপি কার সাথে খেলবে? জাতীয় পার্টির সাথে খেলবে। জাতীয় পার্টি বিরোধী দল, বিএনপি ক্ষমতায়। চোদ্দ, আঠারো এবং চব্বিশে নির্বাচনের মতো যেটা জাতীয় পার্টি যখন আসছে, সুতরাং এখন জাতীয় পার্টি অনেক বড় একটা ফ্যাক্ট। তাহলে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ বা তার প্রার্থীদের বাতিল করার জন্য এই রিটটা কেন করা হয়েছে? আসুন একটু আপনাদের বলি যে কেন, কারা কিসের জন্য রিটটা করেছে। গত নয়ই জানুয়ারি, বুঝলেন, রিট কিন্তু করছে এগারো জানুয়ারি, নয় জানুয়ারি লেভেল প্লেইং ফিল্ড নেই, সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলছে জামাত।
নির্বাচনে নিরপেক্ষতা নিয়ে শঙ্কা রয়েছে নাহিদ ইসলাম, এনসিপি, তিনি কথাটা বলছেন দশ তারিখ, নয় তারিখ বলছে কি জামাত, দশ তারিখ বলছেন নাহিদ। ঠিক আবার সেই দশ তারিখ চরমোনাই বলছে লেভেল প্লেইং ফিল্ড ও আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয়, এই অবস্থায় নির্বাচনও সেই রকমের সম্ভব নয় বলে জামাত জানাইছে। এখন জাতীয় পার্টি যদি না থাকে তাহলে বিএনপি খেলবে কার সাথে? জামাত জোটের সাথে। আর জামাত জোট যদি বলে লেভেল প্লেইং ফিল্ড নাই, নির্বাচন এখন সম্ভব না, ইউনূস কেন, ইউনূসের বাপেরও ক্ষমতা নাই নির্বাচন দেওয়ার, কেমনে নির্বাচন দেবা? তোমার তলব পক্ষ হলো দুইটা। সুতরাং কেন এখন জামাতের আমির বলতাছে, দেখবেন দেশের স্থিতিশীলতার জন্য প্রয়োজন হলে আগামী পাঁচ বছর সমন্বিতভাবে দেশ চালাবো, এটা জামাতের আমির বলতেছে। তার মানে কি তারা জানে নির্বাচন হলে তাদের কি পরিমাণ ভরাডুবি হবে, তাই নির্বাচনের দরকার নাই। আসুন বিএনপিকে আহ্বান জানাইতেছে, আসুন একসাথে আমরা একটা সরকার গঠন করি, জাতীয় সরকার, আমরা পাঁচ বছর সমন্বিতভাবে দেশটাকে চালাই। কথা বুঝতে পারছেন রিজন কোন দিকে যাচ্ছে? সুতরাং আমি আবারও আপনাদেরকে, এর আগে আমি সতেরো হ্যাঁ প্রায় সাত আট মাস আগে আমি খুব শক্তভাবে বলেছিলাম যে বাংলাদেশে ডেভিল ইউনূসের অধীনে কখনো নির্বাচন হবে না। গত পঁচিশের আগস্ট পঁচিশ তারিখ পঁচিশ সালের আগস্টের বাইশ তারিখ চরমোনাই পীর কিন্তু একটা কথা বলছিল, প্রচলিত পদ্ধতি নির্বাচন হতে দেওয়া হবে না চরমোনাই পীর। জামাতও বলছিল যে পিআর ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হইতে দেওয়া হবে না, সেটাই হতে যাচ্ছে ভাই, হবে না। আর সেটার উজ্জ্বল হচ্ছে এখন জাতীয় পার্টির প্রার্থীদের মনোনয়ন কেন বাতিল হবে না জানতে চাই হাইকোর্টের রিট, এই সময় কেন রিট? সুতরাং বিএনপির সর্বোচ্চ রকমের আইন কানুন, মব সৃষ্টি, সন্ত্রাসী, চাঁদাবাজি সবকিছু সুযোগ সুবিধা ডেভিল ইউনূস দিয়ে আসছে, গ্রেপ্তার করে নাই, কোনো অপকর্ম তাদের গ্রেপ্তার করে নাই। এমনকি প্রধানমন্ত্রী হওয়ার আগে প্রধানমন্ত্রীর সমস্ত প্রোটোকল সুযোগ সুবিধা তারেককে দিয়ে আসতেছে ডেভিল ইউনূস। তুমি সন্তুষ্ট থাকো না কেন? তুমি প্রধানমন্ত্রী হও, আমি রাষ্ট্রপতি হই, ওই জামাতের আমির স্বরাষ্ট্রমন্ত্রী হোক, ওই চরমোনাই ফিরে একটা মন্ত্রণালয় একটা মন্ত্রিত্ব নিয়ে যাক, আর আমরা ভাগ বাটোয়ারা করে দেশ চালাই, সরকার গঠন করি, দেশ ধ্বংস হোক, জনগণ মরে যাক, এটা কোনো সমস্যা না। সুতরাং আমি আবারও হলফ করে বলতেছি, বাংলাদেশে এই শুধু বারো তারিখ কেন, ডেভিল ইউনূসের অধীনে কোনো তারিখে নির্বাচন হবে না। ইভেন অনেক পরিবর্তন আগামী দশ থেকে বারো দিনের মধ্যে জানতে পারবেন, খুব সুখবর আগামীতে দিয়ে আসছি, আপনারা নিশ্চিন্তে থাকুন। আর এই কারণে কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী কোনো শক্ত প্রতিক্রিয়া নির্বাচনী জানায়নি, শুধু বলছেন আপনাদের কেউ যেন ভোট কেন্দ্রে না যায়, এতটুকুই। হতাশ হওয়ার মতো কিছুই নেই, আমাদের বিজয়টা খুব কাছাকাছি চলে আসছে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন দশ থেকে বারো দিন।
রাষ্ট্রপতি যখন তফসিল ঘোষণা হয়েছে তিনি তখন বিভিন্ন বিষয় উল্লেখ করে বলেছে আমি অপমান বোধ করছি এবং আমি পদত্যাগ করতে চাই। এগুলা যখন বিভিন্ন মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে যায় তখন একটি জনমনে আতঙ্ক তৈরি হয়, রাষ্ট্রপতি যদি পদত্যাগ করে ফেলে তাহলে কি পরিস্থিতি হতে পারে। আসলে রাষ্ট্রপতি পদত্যাগ করতে চাওয়ার পরেও কিন্তু রাষ্ট্রপতিকে সেনাবাহিনীর প্রধান বলেন এবং বিভিন্ন রাজনৈতিক দল সিস্টেমেটিকভাবে প্রেশারাইজ করে ওনাকে পদত্যাগ করতে দেয়নি, হয়তোবা রিকোয়েস্ট করেছে, কারণ রাষ্ট্রপতি পদত্যাগ করা মানে একেবারে সংবিধান ধ্বংস হয়ে যাওয়া। আর সে তার সব থেকে বেনিফিট পাইতো কারা? যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি আছে তারাই সব থেকে বেনিফিট পেত। তারা চেয়েছে রাষ্ট্রপতি পদত্যাগ করুক, সে কারণে তো ডক্টর ইউনুস ইনিয়ে বিনিয়ে এই শাহাবুদ্দিন চুপ্পুকে বিভিন্ন ধরনের অপমান করিয়েছে, যাতে বাধ্য হয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করুক। কারণ ওনাকে অনেকভাবেই অপসারণ করানোর জন্য চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা করতে ব্যর্থ হয়েছে এবং অনেক ওনার পদত্যাগের জন্য অনেক আন্দোলন সিস্টেমেটিকভাবে প্রক্সিভাবে করানো হয়েছে, তবুও কিন্তু ব্যর্থ হয়েছে। শেষ পর্যন্ত অপমান করা শুরু করে দিয়েছে যাতে এই শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করতে বাধ্য হয়। কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, শাহাবুদ্দিন চুপ্পুর হাতে কিন্তু অনেক খেলা এখনো বাকি আছে। কারণ একটু ল্যাকিংস পেলে কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু তার খেলাটা খেলে দিবে। সেই ভয়ে শাহাবুদ্দিন চুপ্পুকে এই ষোলো সতেরো মাস ধরে সরানোর অনেক চেষ্টা চালানো হয়েছে এবং ওনাকে গৃহবন্দী করে রাখানো হয়েছে এবং ওনার যে প্রেস সচিব ছিল তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তাতে কি হয়েছে, উনি ওনার কাজ ঠিকই কিন্তু করতে পেরেছে। এখনো বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সাথে তিনি বৈঠক করছে, ওনার সাথে কি কি হয়েছে, পাঁচই আগস্টের পরবর্তী সময় কি হয়েছে, পাঁচই আগস্ট কি হয়েছে, সকল কিছুই কিন্তু উনি তুলে ধরেছে। এখন মেইন স্ট্রিম যে সকল মিডিয়া আছে বাংলাদেশের মধ্যে, সে সকল মেইন স্ট্রিম মিডিয়ার মধ্যে ওই সকল ব্যাপারগুলো প্রচার করা হয় না। কার সাথে বৈঠক হচ্ছে, উনি কি বলছে, ওনার বার্তা পৌঁছে দেওয়া হয় না। কেন হয় না? যাতে ওনাকে ধোঁয়াশার মধ্যে রাখা হয়, ওনাকে আন্ডারগ্রাউন্ডে রাখা হয়। রাষ্ট্রপতি শো থাকবে কিন্তু ওনার বক্তব্য প্রচার করা হবে না, উনি কার সাথে বৈঠক করছে এবং কারা বৈঠক করছে, কি কথা হয়, কোনো কিছুই প্রচার করা হবে না। কারণ ডক্টর ইউনূস সরকার, বিএনপি এবং জামাতগং মনে করে শাহাবুদ্দিন চুপ্পুর কথাই হচ্ছে আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগের ভয়েস হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পুর কথা। সে কারণে শাহাবুদ্দিন চুপ্পুকে একেবারে আন্ডারগ্রাউন্ডে রাখা হয়েছে, ওনার বক্তব্য কোনোভাবে প্রচার করানো হচ্ছে না। যেগুলো বেশি গুরুত্বপূর্ণ উনি হিডেন ভাবে বিভিন্ন জায়গায় বক্তব্য দেয়, সেগুলোই প্রচার করানো হচ্ছে। যেমন পদত্যাগের ব্যাপারটা প্রচার করা হয়েছে, আরো বিভিন্ন ধরনের প্রপাগান্ডা প্রচার করা হয়েছে। যিনি তিনি যেগুলো বক্তব্য দেয়নি সেগুলো কিন্তু প্রচার করেছে। এই চার পাঁচ মাস আগে জুলাই যোদ্ধাদেরকে নিয়ে একটা বক্তব্য প্রচার করেছে, শেখ হাসিনার বিপক্ষে নাকি কথা বলেছে শাহাবুদ্দিন চুপ্পু, তিনি নাকি জুলাই যোদ্ধাদের পক্ষে কথা বলেছে। এই ধরনের একটা ফটোকার্ড দিয়ে শাহাবুদ্দিন চুপ্পুর নাম করে একটি নিউজও প্রচার হয়েছে। মানে শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে অনেক প্রপাগান্ডা হয়েছে, কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু সকল কিছু সহ্য করেও একমাত্র দেশের সংবিধান রক্ষা করার জন্য এখনো রাষ্ট্রপতির পদে আছে। উনি শুধু সুযোগ খুঁজছে জায়গা বরাবর খেলে দেওয়ার জন্য। কারণ আমি আরো কিছুদিন আগে অনেকগুলো ভিডিও করেছি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে, যে রাষ্ট্রপতির খেলাই কিন্তু শেষ খেলা। আসলেই খেলা যদি শেষ করতে হয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে শেষ খেলা খেলতে হবে, কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেই শেষ খেলা খেলতে পারছে না একমাত্র সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের জন্য। না হলে এই শেষ খেলা অনেক আগে খেলে একেবারেই ফিনিশ হয়ে যেত। এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান জামাতপন্থী হওয়ার কারণে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করতে দিচ্ছে না। সিস্টেমেটিক ভাবে অন্যরা পদত্যাগ করানোর জন্য চেষ্টা করলো, সেটাতে বাধা দিচ্ছে। আবার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করছে না, কারণ সংবিধান রক্ষা করতে হবে। কারণ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করা মানে এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করে ফেলা মানে এদিকে সেনাবাহিনী প্রধানকে সরে ফেলা ইজি হবে, সরিয়ে ফেলা ইজি হবে এবং সেনাবাহিনীর প্রধানকে অপসারণ করতে পারবে। সে কারণে সেনাবাহিনী প্রধান নিজেকে রক্ষা করার জন্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে এতদিন রক্ষা করেছে এবং পদত্যাগ করতেও দেয়নি। আলোচনা করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে তার পদে বহাল রেখেছে। কিন্তু এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান চাইলে বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজমান ছিল, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে আলোচনা করে জরুরি অবস্থা জারি করতে পারতো এবং ডক্টর সরকারকে এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে তাদের সাথে আলোচনা করে বলতে পারতো আপনারা আওয়ামী লীগকে নির্বাচন আনার ব্যবস্থা করুন এবং ডক্টর ইউনূসকে প্রেশার দিতে পারতো যে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কার্যক্রমের উপর সেটা তুলুন এবং আওয়ামী লীগকে নির্বাচনে আনুন, তা না হলে আমরা জরুরি অবস্থা জারি করব। এই ভয়টা দেখালে রাষ্ট্রপতি এবং সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান মিলে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসতো এবং ডক্টর ইউনূস বাধ্য হয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিত এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হতো। জনগণ তাদের অনেক বছর যে আশা আকাঙ্ক্ষা আছে সেটা পূরণ হতো, সকল দলের অংশগ্রহণে নির্বাচন হতো এবং সকল জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারতো এবং তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচন করতে পারতো এবং পছন্দের রাজনৈতিক দলকে ভোট দিয়ে আবার ক্ষমতা আনতে পারতো, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক। কিন্তু এখন হয়ে গিয়েছে আমরা আর তোমরা নির্বাচন। কথা বুঝতে পেরেছেন? এই নির্বাচনের কোনো দুই টাকার ভ্যালু নেই। একমাত্র এটা হতে পেরেছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কারণে এবং ডক্টর ইউনূসের কারণে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু অনেক চেষ্টা করেছে যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে কনভিন্স করার জন্য। এখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু দেশের এই পরিস্থিতি দেখে যদি জরুরি অবস্থা জারি করে, কিন্তু সেনাবাহিনীর প্রধান যদি অ্যাকসেপ্ট না করে, ওটা মাঠ পর্যায়ে কাজ শুরু না করে তাহলে কি জরুরি অবস্থা হবে? হবে না, নাম হবে, কাজ হবে না, বরং রাষ্ট্রপতির উপর রিস্ক চলে আসবে, প্রেশার চলে আসবে, আমও যাবে ছালাও যাবে। তাই অনেক কিছু চিন্তা করে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি অনেক বক্তব্য দিয়েছে, আমি যে কোনো মুহূর্তে ক্ষমতা ক্ষমতা উল্টিয়ে দিতে পারি। বাস্তব ওনার কাছে ওই ক্ষমতা আছে যে ক্ষমতা উল্টিয়ে দেওয়ার, কিন্তু সেজন্য সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানেরও সহযোগিতা প্রয়োজন। ওনাকে এত অপমান, ভয়, ভীতি এত কিছু দেখানোর পর ওনাকে কি দমাতে পেরেছে? শাহাবুদ্দিন চুপ্পুকে দমাতে পারেনি। উনি ওনার বক্তব্য দিয়ে গিয়েছে, উনি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের সাথে রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করেছে এবং বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন ধরনের ব্যাপারগুলো শেয়ার করেছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে অনেক কথা শেয়ার করেছে। এগুলোর জন্য কিন্তু ওনার উপর প্রেশারাইজ প্রেশারাইজ করা হয়েছিল, তারপরে তিনি দমে নেই। এখন উনি ওনার কাজ করে যাচ্ছে, সুযোগ পেলে ঠিকই ওনার কাজ উনি করবে এবং শেষ খেলা উনি খেলবে, কিন্তু সেই সুযোগটা ওনাকে দেওয়া হচ্ছে না এবং ওনাকে কেউ সহযোগিতা করছে না, বরং ওনাকে দমিয়ে রাখা হচ্ছে, অপমান করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে। হয়তোবা বারোই ফেব্রুয়ারি উনি চেষ্টার পরও তার আগে কিছু করতে পারবে না, বারোই ফেব্রুয়ারি নির্বাচন হয়েও যেতে পারে, হয়ে গেলে পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার নতুন আরেকটি রাষ্ট্রপতি নিয়োগ করবে এবং নতুন সেনাপ্রধান নিয়োগ করবে। প্রত্যেকটা জায়গায় যে সরকার আসবে তার নিজের পাফেট গুলাকে নিয়োগ করবে। তারপরে দেখবেন যে বাংলাদেশ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে। বাংলাদেশে নতুন আরেকটা আমরা নব্য স্বৈরাচার দেখবো, দানব দেখবো। বাংলাদেশের মানুষের উপর স্টিমার চালানো হবে, চাঁদাবাজি বেড়ে যাবে, গুম হত্যা দশ গুণ বেড়ে যাবে, বাংলাদেশের মানুষ একেবারে অন্ধকার যুগে ফিরে যাবে। সেই দুই হাজার এক থেকে ছয় সালের শাসন আমল যেমন দেখেছেন তার থেকেও খারাপ অবস্থা হবে। এটাই বাংলাদেশের মানুষের কপালে ঘটতে যাচ্ছে, আর বাংলাদেশের মানুষের কপালে এটাই আছে, কারণ বাংলাদেশের মানুষ হুজুগে, বাংলাদেশের মানুষের কারণে আজকে দেশের এই পরিস্থিতি হয়েছে, আগামীতে আরো খারাপ পরিস্থিতি হবে। তাই এখন আর কান্না করে লাভ নাই, অন্তত ছয় মাস এক বছরের জন্য হলো ওই খারাপ পরিস্থিতি ফেস করতে হবে। তারপরে নিজের আন্দোলনে নেমে আওয়ামী লীগ সহ ওই সরকার পতন করে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যদি নির্বাচন হয়, তখন যদি একটি গণতান্ত্রিক পক্ষে নির্বাচন ফলে যে সরকার আসবে সে সরকার স্টেবল ভাবে দেশ পরিচালনা করতে হবে, তখন আপনাদের কপালে ভালো কিছু থাকবে।
যে যেহেতু নৌকা নাই ব্যালটে, ব্যালটে নৌকা নাই, ব্যালটে ভোটও দেবে না, আওয়ামী লীগের নতুন কোনো নেতাকর্মী ভোট দেবে না। আমরা আমরা ভোট দেবো কোথায়? হ্যাঁ, এখন আমাদের কাছে অনেকে আসবে, অনেকে মিঠে মিঠে কথা বলবে, অনেকে পটাবে, অনেক কিছু করবে, কিন্তু আমাদের এটাই মাথায় রাখতে হবে যে ওই ব্যালটে আমরা ভোট দিতে পারি না বা আওয়ামী লীগ ভোট দেবে না। আমরা নির্বাচন বর্জন করি না, আমরা নির্বাচন করতে চাই, কিন্তু ওরা আমাদের করতে দেবে না। ডিফারেন্সটা ওখানে, তফাৎ ওখানেই। বিএনপি বর্জন করেছে, আমরা বর্জন করি না, আমরা তো নির্বাচন করতে চাই, আমরা জিতবো সেই ভয়ে তারা নির্বাচন করতে দেবে না। তাই নির্বাচন করুক, কতদিন টিকে থাকে দেখবো আমরা। এক মাঘে শীত যায় না, কাজে এটা মাথায় রাখতে হবে, দিন ফিরে আসবে, ওই অত্যাচারীর দিন বেশি দিন থাকে না। এখন নির্বাচন দিয়েছে, এটা কোন ধরনের নির্বাচন? আওয়ামী লীগ আমলের নির্বাচনে প্রশ্ন তোলে, কই আমরা তো কোনো দল নিষিদ্ধ করিনি, নির্বাচন করতে পারবে না। বিএনপিকে কি আমরা নিষিদ্ধ করেছিলাম? আমরা নিষিদ্ধ করি নাই। বিএনপি নিজেই ইলেকশন করেনি, কেন করেনি? এটা খুব স্পষ্ট। দু হাজার আটে যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে তো কেউ প্রশ্ন উঠাতে পারে না। সেই নির্বাচনের রেজাল্টটা কি ছিল? আওয়ামী লীগ এককভাবে আটচল্লিশ শতাংশ ভোট পায়, দুইশো উনষাটটা আসনে নির্বাচন করে, বাকি আসনগুলি আমরা শরিক দলকে দিয়ে দিই। দুশো উনষাটটা আসনে আমাদের নৌকা মার্কা নিয়ে আমরা ভোট করে দুইশো তেত্রিশটা আসন আমরা পেয়েছি। আর বিএনপি জামাতকে সাথে নিয়ে বিশ দলীয় ঐক্যজোট করে তিনশো আসনে নির্বাচন করে বত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল, ত্রিশটা আসন পেয়েছিল। ওই এই রেজাল্টের পর বিএনপি আর নির্বাচনই করতে চায়নি। দু হাজার চোদ্দ সালে আমি নিজে তো খালেদা জিয়াকে প্রস্তাব রেখেছিলাম, পার্লামেন্টে যে কয়টা নির্বাচিত প্রতিনিধি আছে সকলকে নিয়ে নির্বাচনকালীন সরকার গঠন করে আসেন আমরা নির্বাচন করে আপনি যে মন্ত্রণালয় চান সেই মন্ত্রণালয়ে দেবো। আমি নিজে তাকে ফোন করেছিলাম যে আসেন আপনি এক কাপ চা খান, আমরা আলোচনা করি কিভাবে সুষ্ঠু নির্বাচন করা যায়। আমরা তো এককভাবে নির্বাচন করতে চাইনি কখনো, বা কোনো দলকে আমরা একেবারে মানে নিষিদ্ধ করে দিয়ে একা একা জিততে চাইনি। কারণ কেউ যদি ইলেকশনে না আসে আমাদের করার কি আছে? দু হাজার আঠারোতে ইলেকশনে এসেছিল, পয়সা খেয়ে খেয়ে নমিনেশন দিয়ে এক এক সিটে দুইজন তিনজন নমিনেশন, নিজেরাই মারামারি কাটাকাটি অমনি প্রত্যাহার। তারপরে এই ডক্টর ইউনুস আর এই বিএনপি মিলে, জামাত বিএনপি মিলে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা সারা বিশ্বব্যাপী ইচ্ছাকৃতভাবে করেছে তারা, কিন্তু একটাও কোনো অনিয়ম দেখাতে পেরেছে? দু হাজার চব্বিশের নির্বাচন তারা নির্বাচন করবে না, আমরা চেষ্টা করেছি আনতে, তারা করে নাই, বয়কট করেছে। আওয়ামী লীগ নির্বাচন করে বেরিয়ে এসেছে। এই নির্বাচন নিয়ে যে প্রশ্ন করে আজ পর্যন্ত দেখাতে পেরেছে যে এই নির্বাচনে একটা অনিয়ম হয়েছে বা কোনো একটা নির্বাচন কেন্দ্রে খুনোখুনি হয়েছে বা কোথাও মারামারি কিছু তো দেখাতে পারবে না, কিন্তু অভিযোগ আছে এবং ইউনূসের টাকা আছে, পয়সা আছে, সেই পয়সা দিয়ে সারা বিশ্বব্যাপী অপপ্রচার করে বেড়াচ্ছে। কিন্তু আজকে যে নির্বাচন, কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো? আওয়ামী লীগ কেন ইলেকশন করতে পারবে না? কেন আমাদের নৌকা থাকবে না? তার কারণটা খুব স্পষ্ট। তারা জানে যতই আমার বিরুদ্ধে বদনাম দিক, যতই আমাকে মৃত্যুদণ্ড দিক, আওয়ামী লীগ যদি ইলেকশনে অংশগ্রহণ করে তো জনগণ আওয়ামী লীগকেই ভোট দেবে। কারণ তারা আওয়ামী লীগকেই চায়। কারণ আওয়ামী লীগ সন্ত্রাস দমন করে মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছে। আওয়ামী লীগ জনগণের আর্থসামাজিক উন্নতি করে তাদের মাথাপিছু আয় বৃদ্ধি করেছে, তারা খেয়ে পরে সুখে ছিল, শান্তিতে ছিল। আওয়ামী লীগ রাস্তাঘাট, পুল, ব্রিজ সবকিছু উন্নতি করে মানুষের যোগাযোগ ব্যবস্থা সহজ করে দিয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা থেকে আমাদের তরুণ সমাজের জন্য এই ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলে একটা ইউনিয়ন পর্যায় পর্যন্ত যে কোনো একটা ছেলে মেয়ে ঘরে বসে বিদেশে কাজ করে খেতে পারতো, সেই সুযোগটা তারা করে দিয়েছে। আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন তরুণ সমাজ আমরা গড়ে তুলছিলাম এবং তরুণদের কাজের জন্য স্টার্ট আপ প্রোগ্রাম, তার জন্য আলাদা ফান্ড, তাদের ট্রেনিং, আমরা কম্পিউটার ট্রেনিং এবং incubation centre, hi tech park, বিভিন্ন প্রযুক্তি, স্যাটেলাইট, বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ, সেগুলি করে জীবন মান উন্নত করে দিয়েছিলাম। ফ্রিল্যান্সার আমরা ট্রেনিং দিয়েছি, লার্নিং অ্যান্ড আর্নিং, ভাষা শিক্ষা দিয়েছি। আমাদের বেকার সমস্যা আমরা দূর করেছিলাম, মাত্র তিন পার্সেন্ট ছিল। যে কোনো একটা ছেলে নিজে একটু কাজ করে নিজে উদ্যোক্তা হয়ে সে করতে পারে। আজকে অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস, শেয়ার মার্কেটে লক্ষ কোটি টাকা পাঠিয়ে দিয়েছে বিদেশ, সব পাচার হচ্ছে, ব্যাংকের টাকা সব লুট করে খেয়ে গেছে। কারণ ব্যাংকে টাকা গেলে তারা টাকা দিতে পারে না, ব্যবসায়ীরা পর্যন্ত পায় না, তার রানিং ক্যাপিটাল পর্যন্ত পায় না, একটার পর একটা সব বন্ধ হয়ে যাচ্ছে। এরকম ভাবে একটা দেশকে কেউ হাতে তুলে ধ্বংস করে, তার মধ্যে এতটুকু দেশপ্রেম নেই। হ্যাঁ, আমাদের কষ্ট হচ্ছে আমাদের নেতাকর্মীদের, কারো ঘর নাই, বাড়ি নাই, বাড়িতে থাকতে পারে না, বা পরিবারের সাথে দেখা করতে পারে না, চিকিৎসা নিতে পারে না, তার উপর তাদের অত্যাচার নির্যাতন যেভাবে গায়ে হাত তুলছে, কারা কারা করছে সমস্ত নাম তালিকা করে রাখতে হবে। আর আমার বিরুদ্ধে তো একটা তো হচ্ছে প্রায় চারশোর উপরে মামলা, হত্যা, আমি হত্যা করেছি, তার উপর আবার মৃত্যুদণ্ড দিয়েই দিয়েছে, তো এখন আর ভয় কিসের? ওই শাস্তি তো পেয়ে গেছি। এবং ওই নির্বাচনে সবাইকে বলে দিতে হবে জনগণকে যে আপনাদের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নেই, ভোট তোরা নিজেরা ঘোষণা দিয়ে নেবে, তারপর তাদের নির্বাচনের কি হয় সেটা আমরা দেখব, এরপরে সরকার গঠন কারা করে আর কিভাবে চলে সেটা আমরা দেখব। জনগণকে এ ব্যাপারে শক্ত থাকতে হবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।